যারা লেদারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে ব্যাকপ্যাক খুঁজতেছেন ভাই, আর খোঁজাখুঁজি করার দরকার নেই, এখনই অর্ডার করতে পারবেন। আপনি সরাসরি চলে আসেন হাজারীবাগ।
এই যে সিম্পলের ভিতরে একটা পাতলা ল্যাপটপ ইউজ করতে পারবেন, এটা কারণ ব্যাগ আছে একদম, যারা অফিস করেন, হ্যাঁ হ্যাঁ ডাবল চেম্বার, এবং কি আবার নিচে আপনি বড় করতে পারবেন।
না?
হ্যাঁ একদম তিনটা চেম্বার।
আচ্ছা, তিনটা চারটা ল্যাপটপ ক্যারি করা যাবে এটার মধ্যে। দেখতে তো চমৎকার ভাই, এই জায়গাটা পর্যন্ত লেদারের দিয়ে দিছে, ও পেছনেও লেদার দিয়ে দিছে।
হ্যাঁ এখানে আপনার সব লেনে সব। হ্যাঁ আবার এইদিকে এই পাশে দারুণ একটা সাইড ব্যাগ নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম, ছোটখাটো জিনিস বহন করবেন একদম এখানে।
হুম হুম লক সিস্টেম।
হ্যাঁ লক সিস্টেম অনেক। এই একটা কালার, সবগুলো ব্যাগে ডাবল কালার, ডিজাইনের সৌন্দর্য ব্যাগ।
আচ্ছা, একদম ছোটখাটোর মধ্যে সবচেয়ে কিউট একটা কালেকশন, টেকসই হয়, পাঁচ ছয় বছরে কিছু হয় না।
হ্যাঁ এটা লং বেল্ট আছে আপনার, পাঁচ বছরে কিছু হবে না। এই যে একটা ছোট ছোট একটা ব্যাগ,
এই যে দেখেন কি সুন্দর একটা পার্স, একদম জেনুইন লেদার, একদম বেল্ট লেদার।
এটা অনলি চোদ্দশো টাকা। এই যে আরেকটা, এই যে হাজারিবাগে, আমার হাজারিবাগে ফ্যাক্টরি।
ভাইয়ের ফ্যাক্টরি কোথায়? হাজারিবাগি ফ্যাক্টরি, হাজারিবাগি দোকান দিয়ে দিচ্ছেন তেইশশো টাকার মধ্যে।
হ্যাঁ এই আরেকটা একদম নিউ মানে কালেকশন, চামড়ার, বিশেষ চামড়াটা।
এটার মধ্যে আবার টেক্সচার আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে একের ভিতরে তিন, এক একের ভিতরে তিন,
একের ভিতরে তিন। ভাই এবার ঈদে কিন্তু একদম মাথা নষ্ট করে ফেলবে।
ভালো মানাবে পাঞ্জাবির সাথে।
দেখেন কি প্রিমিয়াম লুক, কি প্রিমিয়াম দেখতে, এগুলো ইউনিক টার্সেলের মধ্যে, কি সুন্দর ডিজাইন ভাই, সময় নিয়ে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ এটা ষোলোশো টাকা অনলি। কালার আচ্ছা হ্যাঁ বব চামড়ার ভিতরে একদম প্রিমিয়াম।
হাফশো
এই যে এই মডেলটা একদম সফট, একদম সফট, হেভি হেভি।
সফটের মধ্যে,
এই যে একটা জুতা হেভি, মানে এগুলো আপনার বিভিন্ন বিভিন্ন জায়গায় যাইলে ইউজ করতে পারবেন, হেভির ভিতরে।
এই যে সোলটা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি চলে এসেছি সরাসরি একদম ব্যাগ ফ্যাক্টরিতে। আচ্ছা, ব্যাগ ফ্যাক্টরিতে তো না, ভাইয়ের শপে চলে আসছি, কিন্তু ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশন, এবং তার মানে বুঝতেই পারতেছেন যে একদম সুলভ প্রাইসে আপনাদেরকে বেস্ট যে লেদার ব্যাগ কালেকশনগুলো আছে সব এই জায়গায় পসিবল, আপনি নিতে পারবেন। আমি আসছি বর্তমানে জেএস লেদারে, আমার সামনে আছেন হলো জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো আছি। আর ভাই ব্যাগ কালেকশন দেখে তো ভাই আরো বেশি খুশি হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর ব্যাগ এই যেখানে কিন্তু সব জমায় রাখছে, একে একে করে আমরা দেখবো।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখন বিষয়টা হচ্ছে এই ব্যাগগুলো আপনি কোত্থেকে কালেক্ট করেন?
এটা আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, যে
নিজস্ব ফ্যাক্টরি, তার মানে ভাই আপনি দামটাও বেস্ট দিতে পারবেন।
একদম সীমিত রেটে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর ভাই সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে একটু বলে দেন যে নিতে চায় সরাসরি কোথায় আসবে?
সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে আপনার সায়েন্স টাউনের মার্কেট, হাজারিবাগ, শেরেবাংলা রোড, ঢাকা, এই পঞ্চাশ বাই বি।
আচ্ছা, পঞ্চাশ বাই বি। এবাদেও ডিসক্রিপশনে কিন্তু পুরো লোকেশন দেওয়া আছে, আপনার যদি কনফিউশন থাকে ডিসক্রিপশনে দেখে নেবেন। আচ্ছা ভাই, তো কথা না বাড়ে ভাই আজকে শুধু লেদার ব্যাগ দেখান ভাই,
এই যে সিম্পলের ভিতরে একটা পাতলা ল্যাপটপ ইউজ করতে পারবেন এটা।
ল্যাপটপ ব্যাগ। আচ্ছা, অফিসিয়াল ইউজে যারা চাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ একদম পাতলার ভিতরে শুধু ল্যাপটপ বা দুই চারটে কাগজপত্র ব্যবহার করতে পারবেন।
হুম হুম ভাই আরেকটা বিষয় আছে আপনার, এটা তো যেমন ব্রাউন কালারের মধ্যে, ব্ল্যাক কালারও আছে, আমি যদি অন্য কালার দিয়ে করাই নিতে চাই করতে পারবো?
এটা ব্ল্যাক কালার আছে, দুইটা দুইটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ পারবেন পারবেন।
আচ্ছা ঠিক আছে, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
এটা অনলি আঠারোশো টাকা। জি আঠারোশো, চামড়ার কতবার আঠারোশো টাকা।
আর আরেকটা, হ্যাঁ ভাই আরেকটা বিষয় হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চামড়া তো ভাই?
হুম হান্ড্রেড পার্সেন্ট লেদার। হ্যাঁ হ্যাঁ এটা প্রমাণ করে দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, কিভাবে প্রমাণ করবেন ভাই?
এটা আমরা আমাদের ইয়ে আছে।
হিট টেস্ট করে দিবেন ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ এই যে আপনারা নিজেরা টেস্ট করে নিতে পারবেন, আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন, নিজেরা চেক করে নেবেন।
আচ্ছা, যারাই আসবেন নিজেরা চেক করে নেবেন ভাই, চরম তো ভাই, hundred percent leather, hundred percent leather.
এ কিছু হয় না দেখেন, এই যে হ্যাঁ
আচ্ছা ব্যাগটা আঠারোশো টাকা।
এই যে অনলি আঠারোশো টাকা।
আচ্ছা এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার আছে।
এই গেল অফিস ব্যাগ। আচ্ছা অফিস ব্যাগের মধ্যে আর কি কি কালেকশন আছে ভাই?
এই যে এখানে একটা দারুণ ব্যাগ আছে, একদম যারা অফিস করেন একদম প্রিমিয়াম কালেকশন।
ওয়াও, এটা কি সামনে লক দেওয়া নাকি ভাই?
হ্যাঁ দুইটা দুইটা লক দেওয়া আছে।
ওকে,
এটা এটা আপনার ল্যাপটপ, কাগজপত্র, বিভিন্ন জিনিস।
এটা একটু বড় সড়োর মধ্যে আছে। এই যে ল্যাপটপ চেম্বার আছে, আবার পাশে আপনার ফাইলসের যে চেম্বারগুলো আছে ওগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বড় সড়ো আছে, দুইটা চেম্বার আছে। জি এটা এটা হলো প্রোটেকশন।
ভাই যারা লেদারের ব্যাগ ইউজ করে অফিসের ক্ষেত্রে, তারা কিন্তু লেদার ব্যতীত অন্য কিছু ইউজ করে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব বেশি হেল্পফুল হবে।
জি জি এটা তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি জি
অন্য ভাই শোরুম টোরুম থেকে কিনতে গেলে কিন্তু চার পাঁচ হাজার টাকা মিনিমাম।
অনেক, চার চার হাজারের উপরে যাবে।
আচ্ছা তেত্রিশশো টাকার মধ্যে।